কয়েকজন আইসা আমাকে কমেন্ট করতেছে আর বলতেছে যে আমার লিপস নাকি ওই ভেবলির মতো। মানে সিরিয়াসলি, কোন দিক থেকে দেখো ভাই, কোন দিক থেকে আমার লিপস ভেবলির মতো লাগতেছে? লিটারালি আমি লিপস্টিক লাগাইছি, সেখানেও লাইক জাস্ট লিপস্টিক লাগাই ওটার উপর হচ্ছে লিপ গ্লোস দিছি, that's it, আর কিছু না। আমার ঠোঁট ঠিক আছে ভাই, আমার ঠোঁট ওর মতো রয়েছে, কেমন জানি কেমন যেন করে থাকে এমনি, এমন থাকে কেমন জানি সবসময়, কেমন দেখা যায় ওরে, ওরা দেখলে তো রাগ উঠে, ওরা কি কমু আমি। আবার কয় কি যেন তোমাদের চেহারা থেকে বোন আমার পা গ্লো করে। ইস ইস থু, তার পা গ্লো করে, খাচ্ছি না বেরি ফকির নিজানি কুরানকার। খালি কথা নি ফর্স হইলে হয় না, খোমারও একটা ডিজাইন লাগে, তোর খোমার কোনো ডিজাইনই নেই, একটা বেকায়দায় বসকাইন না, বুঝছো? আমাকে বরিশাল্লা বাসায় কয় স্যাটকাইন না বসকাইন না, তোর খোমারা বসকাইন নেই।
ভাইরে ভাই, কি আর কমু, আমাদের চাঁদের মতো সুন্দর ভেবলি আপাকে আবারও যেন সাবান সোডা ছাড়া ধুয়ে দিয়েছে সারহামি। ভাই কি আর কমু, আমাদের ভ্যাবলা রাজা বলেছে তার ভেবলি নাকি চাঁদের চেয়েও সুন্দর। ভাবা যায় কি সুন্দরী বউ পেয়েছে মদনা রাজা। মানুষ দিনের পর দিন তপস্যা করে সুন্দরী বউ পায় না, আর আমাদের মদনা রাজা তপস্যা ছাড়াই সেকেন্ড হ্যান্ড সুন্দরী বউ পেয়ে গেছে, ভাবা যায়। আবার সে বলে চাঁদের গায়ে খুদ থাকলেও আমার ভেবলির গায়ে কোনো খুদ নেই। ভাই রে ভাই, তোর কি কপালে চোখ নেই? তোর ভেবলির যে মুখ আর যে হাত পাও বেলুনের মতো, দেখলেই তো খুদ বের হয়ে যায়। ওই বড় মুখ, বাবারে বাবা, ভাবা যায় মেয়ে মানুষের অত বড় মুখ, হা করলে মনে হয় দুনিয়ার সবকিছু ভেবলির এক হায়ের ভিতরেই ঢুকে যাবে। আর চোপার কথা তো বাদ দিলাম, একদম পাক্কা খানদানি চোপা নিয়েই মনে হয় ওর জন্ম হয়েছে, না হলে এরকম কোনো মেয়ে লোকের চোপা হয়। আবার আমাদের সুন্দরী ভেবলি আপা কয় কি জানেন, তার পা নাকি আখির মুখের থেকে গোলো করে। ভাইরে ভাই, কি পা, হাঁটলে মনে হয় রাজাহাঁস হেঁটে যাচ্ছে। ও যে নিজের ভিডিও করে সেই ভিডিওগুলোকে একবার চেক করে দেখে না ওকে ভিডিওতে কেমন লাগছে বা ও হাঁটলে ভিডিওর ভিতরে কেমন লাগে। ভাইরে ভাই, নিজের প্রশংসা যে কিভাবে করতে হয় এই আমাদের ভেবলি চাঁদমুখীকে দেখলেই কিন্তু বোঝা যায়। চাঁদের গায়ে খুদ আছে, তার গায়ে খুদ নেই, ভাবা যায় কি এক রাজকন্যা আমার। মানে প্রত্যেকটা মানুষ ও সুরত নিয়ে এত ওকে বকে, এত ওকে বলে, প্রতিনিয়ত ভ্যাবলার ভেবলিকে যে বাস দেয়, তারপরেও লজ্জা এক বিন্দু হয় না। এই যে সারা মিম আপু যেভাবে ও চেহারা নিয়ে ভ্যাটকালো, যদিও কারো চেহারা নিয়ে ভ্যাটকানো উচিত না, তারপরে ও যা নিজেকে মনে করে ওভাবে কি বিশ্ব সুন্দরী, ওর থেকে আর কেউ সুন্দরী নেই। ভাই তোর যে চেহারা, আসলেই তো তোর কোনো থোবরার কোনো সুরত নেই। মানুষের চেহারার ফেসটা ভালো থাকে, ফেসের কাটিং ভালো থাকে, তোর কি কাটিং, একদম ভ্যাসকানো ভদ্রানো একটা চেহারা, আর তাই নিয়ে এইভাবে গর্ববোধ করিস। ভাই লজ্জা লাগে না এভাবে নিজের চেহারাকে মানুষের কাছে মানে একটা হাসির পাত্র বানিয়ে তুলেছিস? এখনো যদি লজ্জা না হয় কবে তোদের লজ্জা হবে?